রাজস্থানের বিস্তীর্ণ মরুভূমির বালুর টিলার মাঝে, যেখানে নীরবতা আর শূন্যতা একে অপরের সঙ্গী, সেখানে একটি কাঁচা মাটির ঝুপড়ি নিঃশব্দে দাঁড়িয়েছিল। এই গল্প শুরু হয় সেই ঝুপড়িতে, যেখানে এক বৃদ্ধ একাকী জীবনযাপন করতেন। এক গভীর রাতে, যখন মরুভূমির নিস্তব্ধতা সবকিছু গ্রাস করেছিল, হঠাৎ একটি ঠকঠক শব্দ তার জীবনে এক অজানা রহস্যের দ্বার খুলে দেয়। এই গল্প ভালোবাসার, বিশ্বাসের আর অপেক্ষার, যেখানে এক তরুণী এবং এক বৃদ্ধের মধ্যে লুকিয়ে থাকা সত্য ধীরে ধীরে উন্মোচিত হয়। এই রহস্যময় যাত্রায় প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে একটি গভীর সত্য, যা শেষ পর্যন্ত একটি অপ্রত্যাশিত মোড় নিয়ে আসে। রাজস্থানের মরুভূমির বালুর টিলার মাঝে একটা কাঁচামাটির ঘর ছিল। ওই ঘরে ৭০ বছর বয়সী এক বুড়ো আবদুল্লাহ একাকী থাকতেন। আজও আবদুল্লাহ গভীর ঘুমেছিলেন। রাতে নীরবতা ছিল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ হল। আবদুল্লাহ চমকে উঠে বসলেন। তার চোখ খুলে গেল। তিনি নিজের সঙ্গে বললেন, এই সময় আমার ঘরে কে আসতে পারে? এই একাকী জায়গা তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তখনই দরজায় আরও জোরে ঠকঠক আওয়াজ শুরু হল। আবদুল্লাহ বিছানা থেকে উঠে ধীরে ধীরে দরজার দিকে গেলেন এবং দরজা খুলতেই বাইরের দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন। সামনে একজন তরুণী সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। তার নাম ফাতিমা। আবদুল্লাহ যেমনই ফাতিমাকে দেখলেন, তার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ জন্মাল। তিনি শুধু তাকিয়েই থাকলেন, চোখ সরাতে পারলেন না।
আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কে আর এই শুনশান জায়গায় কি করছ? ফাতিমা উত্তর দিল, আমি জয়পুর যাচ্ছিলাম, কিন্তু পথ ভুলে গেছি। আমাকে এক রাত তোমার বাড়িতে থাকতে দাও, সকালে চলে যাব। আবদুল্লাহ ফাতিমাকে দেখে যেন মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, ভেতরে এসো। ফাতিমা ঘরের ভিতরে ঢুকল। আবদুল্লাহ তাকে একটা কোণা দেখালেন এবং বললেন, এখানেই শুয়ে পড়ো। ফাতিমা শুয়ে পড়ল আর ঘুমিয়ে পড়ল। কিন্তু রাতের শেষ সময়টায় সে অনুভব করল কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল, দেখল আবদুল্লাহ সেখানেই দাঁড়িয়ে আছেন। তিনি অদ্ভুত চোখে তাকাচ্ছিলেন। ফাতিমা হঠাৎ উঠে বসল, বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছ? আবদুল্লাহ বললেন, কিছু না, তোমার ঠান্ডা লাগছে বলে চাদর দিতে এসেছিলাম। ফাতিমা রেগে চাদর নিল, ওড়ালো আর তারপর শুয়ে পড়ল। কিন্তু ফাতিমা ঘুমিয়ে গেলেও আবদুল্লাহ ওইখানে দাঁড়িয়ে রইলেন। তার চোখে এক অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল। তিনি শুধু ফাতিমাকে দেখছিলেন।
সকাল হল।
ফাতিমা ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তখনই আবদুল্লাহ বললেন, তুমি কোথায় যাবে? তুমি তো তরুণী মেয়ে, জয়পুর তো এখান থেকে অনেক দূরে। আবদুল্লাহ কাছে এসে ফাতিমার হাত ধরলেন, বললেন, আজ রাতটা এখানে থাকো, মাত্র একটা রাতের ব্যাপার। ফাতিমা রেগে হাত ছাড়িয়ে বলল, কি মানে? আবদুল্লাহ বললেন, তাহলে আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দেব। তার চোখে সেই অদ্ভুত একটা দৃষ্টি ছিল, যেন মনে একটা চাল চলছে। ফাতিমা তার কথা মেনে নিল এবং থামার জন্য রাজি হল। আবদুল্লাহ তাকিয়ে রইলেন, যেন চায় ফাতিমা তার কাছে চলে আসুক।
রাত হয়ে গিয়েছিল। ফাতিমা কোণে নিজের বিছানায় শুয়ে পড়ল। আবদুল্লাহ তার নিজের বিছানায় শুয়ে পড়লেন। যখন রাতের শেষ বেলা এসে গেল, চারপাশে চুপচাপ ছিল। আবদুল্লাহ চুপি চুপি উঠে দাঁড়ালেন। ধীরে ধীরে পা বাড়িয়ে ফাতিমার কাছে চলে এলেন। অনেকক্ষণ ধরে তাকে দেখলেন, তারপর তার পাশে বসে পড়লেন। তিনি নরম করে ফাতিমার মাথার ওপর হাত বুলাতে শুরু করলেন। হঠাৎ ফাতিমার চোখ খুলে গেল। সে আতঙ্কে বসে উঠল। কি হয়েছে? তুমি এখানে কি করছ? ফাতিমার রাগ করে বলল। আবদুল্লাহ তার চোখের দিকে তাকিয়ে থাকলেন, যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছেন। তারপর বললেন, আমি
তোমাকে বালিশ দিতে এসেছিলাম, তুমি তো বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার গলা ব্যথা হয়ে যাবে। নাও, এটা তোমার বালিশ। ফাতিমা তখন বালিশটা নিয়ে নিল। রাগে মুখ ঘুরিয়ে বলল, এখান থেকে চলে যাও। আবদুল্লাহ আবার নিজের বিছানায় শুয়ে পড়লেন। রাতে তিনি নিজের সঙ্গে কথা বলতে লাগলেন, সকালে ফাতিমা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, তবু সেটা হারালাম। না, আমি তাকে এভাবে যেতে দেব না, কোনো না কোনো চাল চালতেই হবে। আমাকে কালোকে যে কোনোভাবে আটকে রাখতে হবে। এসব চিন্তায় ডুবে আবদুল্লাহ অবশেষে ঘুমিয়ে পড়লেন।
সকাল হল। ফাতিমা উঠল এবং আবদুল্লার কাছে গেল। সে বলল, যদি আমার যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমাকে রওনা দিতে হবে। বলো, কি ব্যবস্থা করেছ? আবদুল্লাহ তাকে কিছুক্ষণ ভালোবাসা মেখা চোখে দেখলেন। তারপর ধীরে ধীরে বললেন, না, তুমি আজ এখান থেকে যেতে পারবে না। আবদুল্লার কথা শুনে ফাতিমা অবাক হয়ে তাকিয়ে রইল। সে জিজ্ঞেস করল, কেন? আমি কেন আর যেতে পারব না? আবদুল্লাহ বললেন, তোমাকে আর এক রাত থাকতে হবে। ফাতিমা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কেন? কি একটা সমস্যা? সব ঠিকঠাক তো আছে, আমি কেন থাকব? আবদুল্লাহ নরম কণ্ঠে বললেন, এখন তোমার যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করা যাচ্ছে কাল একটা কাফিলা এখান দিয়ে যাবে আর জয়পুরের দিকে যাবে। ফাতিমা যখন কাফিলার কথা শুনল তখন একটু স্বস্তি পেল। সে ভাবল, ঠিক আছে, কাল কাফিলার সাথে বেরোব, আজ রাতটা এখানেই কাটাব। আবদুল্লাহ এটা শুনে নিজের মধ্যে খুব খুশি হয়ে গেলেন। নিজের কাছে বললেন, আর এক রাত পেয়ে গেলাম।
কিন্তু তার মন এখন অস্থির ছিল। তিনি শুয়ে থাকলেও চোখ ছাদের দিকে নয়, কোণের বিছানায় ঘুমিয়ে থাকা ফাতিমার দিকে ঘুরেছিল।
তার শ্বাসপ্রশ্বাস দ্রুত হচ্ছিল। হৃদয়ে অদ্ভুত একটা উথালপাথাল শুরু হয়ে গেল। ধীরে ধীরে তিনি বিছানা থেকে উঠে গেলেন। চুপচাপ ফাতিমার কাছে গিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে রইলেন। তারপর তার পাশে বসে ফাতিমার চুলগুলো আস্তে আস্তে স্পর্শ করতে শুরু করলেন। হঠাৎ ফাতিমা হালকা করে কেঁপে উঠল। আবদুল্লাহ ভয় পেলেন যে হয়তো সে জেগে উঠবে। আতঙ্কে তিনি ফিরে নিজের বিছানায় চলে গেলেন। কিন্তু তখন থেকেই আবদুল্লাহ ফাতিমার হাত ধরে রেখেছিলেন। অনেকক্ষণ ধরে তার মুখ দেখলেন। তার চোখে এখন শুধু ইচ্ছা নয়, এক পুরনো তৃষ্ণাও জেগে উঠল। ঠিক তখনই হঠাৎ ফাতিমার চোখ খুলে গেল। সে চিৎকার দিল, কিন্তু আবদুল্লাহ তাড়াতাড়ি তার মুখ চেপে ধরলেন, যেন আওয়াজ বাইরে না যায়। তারপর তিনি হুড়োহুড়ি করে নিজের বিছানায় ফিরে গেলেন, এমনভাবে শুয়ে পড়লেন যেন কিছুই হয়নি।
ফাতিমা রাতভর ভাবছিল, এই বৃদ্ধ লোকটা আমার কাছে কেন এলো? কি করার চেষ্টা করছিল? তার উদ্দেশ্য মোটেও ভালো মনে হচ্ছে না। সে ভয় পেয়ে কাঁপছিল। ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকালেই ফাতিমা উঠে আবদুল্লার কাছে গেল। সে জিজ্ঞেস করল, কাফিলা এসেছে কি? এখন আমাকে যেতে দাও। আবদুল্লাহ কিছুক্ষণ তার চোখে চোখ রেখে বললেন, কিন্তু কাফিলা এখনও আসেনি। ফাতেমা অবাক হয়ে বলল, তুমি তো বলেছিলে কাফিলা আজই আসবে। আবদুল্লাহ ক্লান্ত কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, আসবে, হয়তো সন্ধ্যার আগে। ফাতেমা বলল, আমি আর থাকতে পারছি না। আবদুল্লাহ শুধু মাথা নেড়ে দিলেন।
তাকছিলেন। ফাতেমা মনে মনে বলল, এর নজর আমার ওপর ঠিক লাগছে না। আমাকে এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে। আমি তো তরুণী মেয়ে, আর এর মনে কি চলছে কে জানে। সে ভাবল, আজ রাতে এটা আমার কাছে এসেছিল, আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল। আজ আর কোনো অবস্থাতেই রাত কাটানো যাবে না। সন্ধ্যায় কাফিলা আসুক বা না আসুক, আমি বেরিয়ে যাব। আবদুল্লাহ এখনও দূর থেকে তাকিয়ে আছেন, একদম এমনভাবে যেন কোনো শিকারী তার শিকারের দিকে তাকিয়ে আছে।
সন্ধ্যা হতেই ফাতিমা তার কাছে আসতে চলেছিল, কিন্তু তার আগে আবদুল্লাহ নিজেই তার কাছে চলে এলেন। আবদুল্লাহ বললেন, দেখো, মনে হচ্ছে কাফিলা এখন সকাল পর্যন্তই আসবে। আমি ভাবলাম তোমাকে নিজেই জানিয়ে দিই। তাদের কাছে অনেক মালপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাতটা আরেকটু থাকো। ফাতিমা রেগে গেল, দ্রুত বলল, আমি আর থাকতে পারবো না। কাফিলা আসুক বা না আসুক, আমি এখনই এখান থেকে যাচ্ছি। আমার ধৈর্য শেষ হয়ে গেছে। আবদুল্লাহ একটু কাছে এসে বললেন, আর একটু দেরি হলেই রাত হয়ে যাবে। তুমি তো তরুণী মেয়ে, এই মরুভূমিতে রাতের বেলা কোথায় যাবে? এখানে তো বন্য প্রাণীরাও ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ ঘটে? যখন তিনি বললেন, তখন তার স্বরে চিন্তার চেয়ে চালাকি বেশি ছিল। ফাতিমা পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এটা একটা নতুন ফাঁদ। কিন্তু সে বলল, ঠিক আছে, থাকি, কিন্তু এটা শেষ রাত। কাল সকালেই কাফেলা আসুক বা না আসুক, আমি বেরিয়ে যাব। আবদুল্লাহ হাসলেন আর বললেন, ঠিক আছে। কিন্তু তার হাসির পেছনে ছিল এক অদ্ভুত রহস্য।
রাত হয়ে গিয়েছিল। ফাতিমা এখন সম্পূর্ণ সতর্ক ছিল। সে এক কোণে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। ভয় আর সন্দেহে ডুবে সে ধীরে ধীরে নিজেকেই বলল, আশা করি আজ রাতটা দ্রুত কেটে যাবে। সে চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে পড়ল যেন ঘুমিয়ে পড়েছে। আবদুল্লাহ তার বিছানায় শুয়েছিলেন, কিন্তু তার এক চোখ খোলা ছিল। তিনি বারবার ফাতিমার দিকে তাকাচ্ছিলেন, বুঝতে যে সে সত্যি ঘুমিয়ে পড়েছে কিনা। যখন মনে হলো ফাতিমা একদম নড়ছে না, তখন তিনি ধীরে ধীরে উঠে তার দিকে এগিয়ে গেলেন। অনেকক্ষণ চুপচাপ তার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি ফাতিমার পায়ের কাছে বসে পড়লেন। ধীরে ধীরে তার পা মালিশ করতে শুরু করলেন। ঠিক তখন ফাতিমার কান একটু নড়ে উঠল। আবদুল্লাহ বুঝে ফেললেন আর সঙ্গে সঙ্গে পেছনে সরে গেলেন। তারপর তার কপালে হাত বোলাতে শুরু করলেন। হঠাৎ ফাতিমা চোখ খুলল। সে ঘুরে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। কিছু বলল না, কিন্তু তার দেহের নড়াচড়া দেখাচ্ছিল যে সে জেগে উঠেছে। আবদুল্লাহ চুপচাপ উঠে পড়লেন, আবার নিজের বিছানায় শুয়ে পড়লেন। তার হৃৎস্পন্দনে অদ্ভুত উৎকণ্ঠা ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না।
সকাল হয়ে গেছে। ফাতিমা উঠল আর সোজা আবদুল্লার কাছে গেল। সে তীব্র স্বরে জিজ্ঞাসা করল, হ্যাঁ, তোমার দল এসেছে কি না আবার নতুন কোনো অজুহাত? আবদুল্লাহ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, দল আসেনি। ফাতিমা রেগে গেল, আমি তো আগেই জানতাম কোনো দল আসবে না। তুমি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছ। আমি সব বুঝে গেছি। এবার আমি এক মিনিটও এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। সে ঝুপড়ি থেকে বেরোবার চেষ্টা করলে হঠাৎ আবদুল্লাহ তার সামনে এসে দাঁড়ালেন। তার পথ আটকে বললেন, তুমি এখান থেকে যেতে পারো না। ফাতিমা বলল, পথ থেকে সরো, নাহলে আমি জোরে চিৎকার করব। আবদুল্লাহ ধীরে বললেন, তোমার আওয়াজ এখানে কেউ শুনবে না। ফাতিমা রেগে চেঁচিয়ে উঠল, তুমি কি চাও? তুমি কেন আমাকে থামাচ্ছ? তোমার তো আমার বাবার বয়স, একটু লজ্জা করে না? আবদুল্লাহ গম্ভীর স্বরে বললেন, যেমন তুমি ভাবছ তেমন নয়। তুমি যাকে খুঁজতে জয়পুর যাচ্ছ, হয়তো সে এখানেই কোথাও আছে। ফাতিমা বলল, আমার এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না, আর তোমার এটা কি করে জানা যে আমি জয়পুর কাউকে খুঁজতে যাচ্ছি? আবদুল্লাহ বললেন, এটা আমি এক্ষুনি বলতে পারবো না, তবে তুমি যদি আজ রাতে এখানেই থাকো তাহলে সেটা তোমার জন্য ভালো হবে।
ফাতিমা অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, আবার সেই ফন্দি! এটা বারবার আমাকে কেন আটকে রাখছে? শেষ পর্যন্ত এর আসল সমস্যা কি? আবদুল্লাহ বললেন, বলেছি না, আরেক রাত রইলে তো কাল সকালে তোমার সব প্রশ্নের উত্তর মিলবে, আর হয়তো তোমার জয়পুর যাওয়ার দরকারও পড়বে না। ফাতিমা এখন বিভ্রান্ত হয়ে গিয়েছিল। সে অবাক হয়ে নিজেই ভেতর তাকাল। এটা কি করে জানল? আমি কি খুঁজছি? আর আমার কোনো সমস্যা আছে? ফাতিমার মনে প্রশ্নের ঝড় উঠল। কিন্তু এখন তার আবদুল্লার উপর একদমই বিশ্বাস ছিল না। সে আবদুল্লাহকে ঠেলে দিয়ে ঝুঁপড়ি থেকে বেরিয়ে গেল। আবদুল্লাহ তার পিছু পিছু দৌড়ে এসে ডাকলেন, থামো, যদি তুমি চলে যাও সবকিছু নষ্ট হয়ে যাবে।
অনেক দূরে যাওয়ার পর ফাতিমা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তার শ্বাসকষ্ট হচ্ছিল, কিন্তু মনটা এখনও ভয়ে আর অস্থিরতায় ভরা ছিল। হঠাৎ পিছন থেকে আবদুল্লাহ হাঁপাতে হাঁপাতে তার কাছে এসে দাঁড়ালেন। তার শ্বাস তীব্র হলেও কণ্ঠে এখনও রহস্যময়তা ছিল। আবদুল্লাহ ধীরে কিন্তু দৃঢ় স্বরে বললেন, আমি তোমাকে শেষবার বলছি, ওই বাড়িতেই ফিরে যাও।
তাহলে হয়তো তোমার জয়পুর যাওয়ার দরকার পড়বে না। ফাতিমা ক্লান্ত হলেও কঠোর স্বরে জিজ্ঞেস করল, যদি কিছু থাকে তবে স্পষ্টভাবে বলো না কেন? আবদুল্লাহ গভীর শ্বাস নিলেন আর বললেন, ওই কথা আমি এখনই বলতে পারবো না। যদি এখনই বলি সব কিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা কথা বলতে পারি, তুমি তোমার স্বামীকে খুঁজতে বেরিয়েছ।
ফাতিমা এটা শুনে হকচকিয়ে গেল। তার শ্বাস যেন এক মুহূর্ত থেমে গেল। হ্যাঁ, আমি আমার স্বামীকে খুঁজছি। সে অনেকদিন ধরে নিখোঁজ। আমি অনেক জায়গায় খুঁজেছি। এখন আমি জয়পুরের দিকে যাচ্ছি। কিন্তু তোমাকে এসব কিভাবে জানানো হলো? সে চমকে জিজ্ঞেস করল। আবদুল্লাহ খুব গম্ভীর স্বরে বললেন, আমার সব জানা আছে, কিন্তু তোমাকে আমার সাথে এক রাত কাটাতে হবে, তবেই আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারব। ফাতিমা অদ্ভুত শর্ত শুনে ভয়ে, সন্দেহে আর বিভ্রান্তিতে আবদুল্লার দিকে তাকিয়ে রইল। এটা কি আবার কোনো নতুন ফাঁদ? এখন এই রাতটা আমার সঙ্গে কি করতে চায়? ফাতিমা মনে মনে ভাবতে লাগল। আবদুল্লাহ ওখানেই দাঁড়িয়ে থাকলেন, খুবই গম্ভীর আর স্থির। তার চোখ এখনও ফাতিমার উপর আটকে ছিল।
কিছুক্ষণ ভাবনার পর ফাতিমা বলল, ঠিক আছে, থাকব আরেক রাত এখানেই। এটা শুনে আবদুল্লার মুখে একটা হাসি ফুটে উঠল। তার চোখে ঝিলিক উঠল, যেন কোনো লক্ষ্য কাছে এসে গেছে। ঠিক আছে, বললেন তিনি। ফাতিমা আর আবদুল্লাহ এখন বাড়ির দিকে হাঁটা শুরু করল। ফাতিমা এগিয়ে যাচ্ছিল, আবদুল্লাহ তার পেছনে আসছিলেন। কিন্তু আবদুল্লার হাঁটা এখন আগের মতো তাড়াহুড়ো ছিল না, বরং একটা স্থিরতা ছিল। তার চোখে আগের সেই পুরনো উচ্ছ্বাস এখনও লেগেছিল। তিনি মনে মনে ভাবছিলেন, আজকের রাতটার কত কষ্টে এসেছে, আর এই রাতটাকে আমি কোনোভাবেই হারিয়ে যেতে দেব না।
রাত হয়েছে। ফাতিমা এখন অনেক বেশি সচেতন হয়ে উঠেছে। নিজের বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে জেগেই ছিল, ধীরে ধীরে নিজের সঙ্গে কথা বলছিল আর প্রতিটি শব্দে সাবধান হয়ে উঠছিল। আবদুল্লাহ তার বিছানায় বসে ফাতিমার দিকে তাকাচ্ছিলেন। যখন রাতের শেষটা এলো আর মনে হলো ফাতিমার চোখ বুজে আসছে, তখন তিনি ধীরে ধীরে উঠে ফাতিমার কাছে গিয়ে বসলেন। তিনি ফাতিমাকে ভালোবাসায় ভরা চোখে দেখতে লাগলেন। তারপর তার হাত ধরে নিজের বুকের কাছে টেনে নিলেন। ফাতিমা হঠাৎ হাত ছাড়িয়ে নিল আর রেগে মুখ ফিরিয়ে নিল। আবদুল্লাহ চুপচাপ উঠে তার বিছানায় শুয়ে পড়লেন। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, বরং একটা অপেক্ষা ছিল, যেটা এখন তার শেষের কাছাকাছি। সকালে প্রথম সূর্যের আলো ঝুপড়ির মাটিতে পড়ল। দেওয়াল বেয়ে আলো ভিতরে ঢুকল। ফাতিমা আগেই জেগেছিল। তার মুখে ঘুম ছিল না, বরং উদ্বেগ আর ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার সে কিছু না বলে, আবদুল্লাহকে কিছু না জিজ্ঞেস করে ওখান থেকে বেরোনোর সিদ্ধান্ত নিল।
যেই মুহূর্তে সে ঝুপড়ি থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছিল, তার চোখ পড়ল এক কোণে বসে থাকা একজনের উপর। ওখানে এক যুবক বসেছিল, সুন্দর আর উজ্জ্বল মুখ, পরিপাটি কাপড় করা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল। ফাতিমা অবাক হয়ে গেল। সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যুবক ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার দিকে তাকাল। ফাতিমা তাকে দেখে স্তম্ভিত হয়ে গেল, যেন পায়ের নিচ থেকে জমি সরে গেছে। সে জোরে চিৎকার করতে লাগল, এ তো আমার স্বামী ইউসুফ! সে দৌড়ে গিয়ে ওই যুবকের গলায় ঝাঁপিয়ে পড়ল। চোখ ভরে এলো অশ্রুতে। তার জন্য এই মুহূর্তটা কোনো জাদুর মতো ছিল।
ফাতিমা বলল, তুমি এখানে কিভাবে এলে? আমি কি স্বপ্ন দেখছি? ইউসুফ তাকে জড়িয়ে ধরে ধীরে বলল, না, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি ফিরে এসেছি। ফাতিমার খুশির কোনো শেষ ছিল না। বছরের পর বছর যাকে খুঁজছিল, আজ সে তার সামনে দাঁড়িয়ে আছে। ফাতিমা অবাক হয়ে ইউসুফকে জিজ্ঞেস করল, কিন্তু তুমি কোথায় ছিলে? আর তুমি এই বুড়োর বাড়িতে কিভাবে এলে? ওই লোকটা আমার মোটেই ভালো লাগল না। তুমি তাকে চেনো? ইউসুফ তার চোখের দিকে তাকাল। এবার তার চোখে রহস্য নয়, বরং কষ্টের অবসান ছিল। সে বলল, আগে ওই বুড়োকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। ফাতিমা ঝুপড়ির প্রতিটি কোণ খুঁজতে লাগল, কিন্তু আবদুল্লাহ কোথাও ছিলেন না। সে ফিরে এসে বলল, ও তো কোথাও নেই, মনে হচ্ছে যেন গায়েব হয়ে গেছে। ও কোথায় চলে গেল? ইউসুফ গভীর শ্বাস নিয়ে বলল, ও কোথায় গেল সেটা তো এখন তোমারই বুঝতে হবে। তবে তার আগে তুমি জানতে চাও আমি এত বছর কোথায় ছিলাম?
ফাতিমা দ্রুত বলল, হ্যাঁ, বলো, কোথায় ছিলে? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছে। ইউসুফ বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বের হয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে আমার দেখা হয় একটি বুড়ো লোক আর একটি তরুণী মেয়ের সঙ্গে। বুড়োটা যেন কোনো সাধুর মতো লাগছিল, আর মেয়েটা ছিল খুব সুন্দরী। আমি তাদের সাথে মজা করছিলাম। ওই মেয়েটাকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে কেন আছো? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু হয়তো ওই মেয়েটা কিছু জানত। তার মধ্যে ছিল কোনো রহস্যময় শক্তি। সে আমার দিকে তাকালো, কিছু পড়ল আর হঠাৎ আমার ওপর ফু দিল। এক মুহূর্তের মধ্যে আমি ওই বুড়োর মতো হয়ে গেলাম। আমার চেহারা একেবারে তার মতো হয়ে গেল। তারপর সে বলল, এটাই তোমার শাস্তি, এখন থেকে সারা জীবন এভাবেই থাকবে।
ফাতিমা তখন স্তব্ধ চোখে শুনছিল। তার শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। ইউসুফ সামনে এগিয়ে বলল,
কোথাও যদি এমন হয় যে নিজের মানুষরা ভালোবাসা দিয়ে তোমার খোঁজে এই নির্জন জায়গায় এসে পৌঁছায় এবং তোমার সাথে সময় কাটায়, তারা তোমার আসল পরিচয় না জেনেও পাশে থাকে, তাহলেই তুমি তোমার আসল রূপে ফিরে আসতে পারবে। আর হ্যাঁ, আর একটা শর্ত ছিল, আমি নিজের পরিচয় নিজে বলতে পারবো না। ফাতিমা কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি তুমি সেই বুড়ো? ইউসুফ মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি সেই বুড়ো।
ইউসুফের কথা শুনে ফাতিমা যেন স্থির হয়ে গেল। তার চোখের জল চলে এলো। সে দৌড়ে গিয়ে ইউসুফের গলায় ঝাঁপিয়ে পড়ল এবং বলল, আমাকে ক্ষমা করো, আমি তো তোমাকে চিনতেই পারিনি। ইউসুফ তার মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল, এটার জন্য তোমার কোনো দোষ নেই। তুমি তো জানতেই না আমি তোমার স্বামী। তোমার মন সৎ ছিল, মনোভাব ছিল পবিত্র, আর সেই সত্যি আমার শাস্তিকে ভেঙে দিয়েছে। ফাতিমা কাঁদছিল।
এবার তাদের দুজনের জীবনে নতুন অধ্যায় শুরু হল। কিন্তু সেই মুহূর্তে ফাতিমা বুঝতে পারছিল, এতদিনের ভয়, যন্ত্রণা আর রহস্য মিলিয়ে এখন কেবল একটাই সত্য রয়ে গেছে, তার স্বামী ইউসুফ ফিরে এসেছে। এখন দুজনেই আবার একটা নতুন জীবন শুরু করল। কিন্তু এবার তাদের মধ্যে আর কোনো রহস্য নেই, কোনো দূরত্ব নেই। এখন শুধু বিশ্বাস আছে, আর এমন একটা সম্পর্ক আছে যা শাস্তির থেকেও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে।
যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে সেটার প্রতিটি পরীক্ষা, প্রতিটি সময় আর প্রতিটি দূরত্ব পার করে আবার ফিরে আসে। যদি ভালোবাসায় কেউ ঠকায়, সেটা শাস্তি হয়ে যায়, কিন্তু ধৈর্য, বিশ্বস্ততা আর আন্তরিকতার সঙ্গে সেই ভালোবাসা একদিন পুরস্কারে পরিণত হয়। মানুষের বাইরের চেহারা যেমনই হোক, আসল পরিচয় আসে তার হৃদয়ের সত্যতা আর নিয়তের পবিত্রতা থেকে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।